দুর্গাপুজোর পরিক্রমায় লক্ষ্য করা গেল মহাসপ্তমীর সন্ধ্যা রাত থেকেই জনঢল আগরতলা শহরের বিভিন্ন পুজো মণ্ডপে। মাতৃশক্তিকে কিভাবে সম্মান দেওয়া যায় এই বিশেষ আকর্ষণ নিয়ে আগরতলা এমবিবি ক্লাব ঘরে ঘরে দুর্গা এই বিশেষ আকর্ষণ নিয়ে আগরতলা ছাত্রবন্ধু ক্লাব এবং স্মৃতি ক্লাব। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
প্রতি বছরই এমবিবি ক্লাব কোনো না কোনো থিম নিয়ে পুজো করে। এবার আমাদের থিম নারী কথা। নারীদের যে অবহেলা, নারীদের যে প্রতি যে একটা অন্যায় ইয়ে করা হচ্ছে, সেটাকে ফুটিয়ে তুলছি আমরা এবার মণ্ডপের মাধ্যমে।
আজকে তো ষষ্ঠীর দিন, কেমন লোক দেখছে?
প্রচুর ব্যাপক সাড়া, আশান্বিত সাড়া, এবং এই থিমটা মানুষ পছন্দ করেছে, মন্তব্য করছে।
আর লোকের সঙ্গে তো কথা বলছেন আপনারা, কি বলছে তারা?
তারা বলছে একটা ব্যতিক্রমী থিম, অনেক নারীর অনেক কথা বলতে পারে না, এগুলি আমরা থিমের মাধ্যমে, কথার মাধ্যমে ফুটিয়ে তুলেছি। এটা খুব ভালো লেগেছে।
এগুলি কি আগরতলা শহর মানে আমরা রাজ্যের করাইছি থিম না অন্য রাজ্য?
না, প্যান্ডেল করেছে নবদ্বীপে,
নবদ্বীপে। আর
প্রতিমা নবদ্বীপে, শুধু লাইটিং আগরতলা।
আগরতলা কেমন সারা পাইতেছেন আপনারা?
ব্যাপক সাড়া, বললাম তো আমরা এতটা আশা করতে পারিনি, প্রথম দিনে যে সাড়া পেয়েছি ব্যাপক। আমরা যদিও চতুর্থ দিন উদ্বোধন হয়ে গেছে, আজকে আজকে তিন দিন হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাপক সাড়া।
ষষ্ঠী ষষ্ঠী। আপনার পরিচয়টা?
আমার ক্লাব সেক্রেটারি শশাঙ্ক রায়।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।